অধির রঞ্জন চৌধুরী তৃণমূল বিজেপি উভয়কে কটাক্ষ করে বলেছেন, যদি সিনেমার পর্দায় মোদিজি নেমে যান তাহলে নায়কদের পেটের ভাত মারা যাবে। তিনি অপারেশন সিন্দুরের কৃতিত্ব সেনাবাহিনীকে না দেওয়ার প্রশ্নও তুলেছেন। বাংলায় শক্তিশালী বিরোধী না থাকায় তৃণমূলের অভ্যন্তরীণ কোন্দল চলছে বলেও দাবি করেন অধীর রঞ্জন চৌধুরী।
দেখুন, একটা প্রাইম মিনিস্টারের এ ধরনের ফিল্মি ডায়লগ শোভনীয় নয় বলে আমি মনে করি। আগামী দিনে এখন হয়তো টিভির পর্দায়, সিনেমার পর্দায় দেখছি না, যদি সিনেমার পর্দায় মোদিজি নেমে যায় তাহলে নায়কদের কিন্তু পেটের ভাত মারা যাবে, এটুকু বলতে পারি। আমরা প্রমাণ করতে চাই যে কোনো ব্যক্তি নয়, ভারতবর্ষের যে সামরিক বাহিনী তাদেরকে কৃতিত্ব কি দেওয়া হচ্ছে বলুন তো? খালি ঢোল বাজানো হচ্ছে এই অপারেশন সিঁদুর। এই ঢোলটা বাজছে কেন? সামনে নির্বাচন হচ্ছে তাই, সামনে নির্বাচন তাই অপারেশন সিঁদুরের ঢোল এখন বেজেই যাবে। যারা অপারেশন সিঁদুরটা ঘটালো তারা কই? পথ তারা সেই মিছিলে কই? তারা সেই রোড শোয়ে তারা কই? ভারতবর্ষের জেনারেল থাকার কথা, যারা বিমান চালিয়ে তাদের ঘাঁটিগুলোকে ধ্বংস করেছে তারা থাকার উচিত, তবে তো বুঝবো যে কারা করলো। আপনি একদিকে বলছেন আমি সব সামরিক বাহিনীকে দায়িত্ব দিয়ে দিয়েছি, তারা করেছে, আবার আরেকদিকে বলছেন আমি মেরে ঠান্ডা করে দিয়েছি। কোনটা বিশ্বাস করবো আমরা? যদি সামরিক বাহিনীকে দায়িত্ব দিয়ে থাকেন তাহলে সামরিক বাহিনীর লোকরা তারা রোড শোয়ে নেই কেন? রাহুল গান্ধী কথা উত্তর দিতে পারছেন না, হামলা করার আগে খবর দিয়ে দেওয়া হয়েছিল, তার কোনো উত্তর দিতে পারছে না, যথার্থ। এখন বলছেন আধ ঘন্টা পর, আগে কেন বলেনি আধ ঘন্টা পর? আরজিকর কাণ্ডকে তছনছ করে দেওয়ার জন্য এটা এরপরে শিক্ষকদের তাই দেখবেন, আজকে শিক্ষকদের যারা মাথা, আগামী তাদের পরে খাড়া নেমে আসবে। ঠিক একইভাবে আরজিকর কাণ্ড যাতে পুনরাবৃত্তি না হয় তাহলে সেদিন যারা নেতৃত্ব দিয়েছিল তাদেরকে প্রথমে ছিটকে দাও, এটা তো মমতার স্টাইল, ছিটকে দাও, ভেস্তে দাও, দুর্বল করে দাও, যাতে আর সংঘবদ্ধ না হতে পারে। শিক্ষকদের ক্ষেত্রেও সেটা হবে আগামী দিনে। তাই আমি চাইছি আরজিকর কাণ্ডের প্রতিবাদ যারা করেছিল, আজকে সংঘবদ্ধ হওয়ার অনেক রাস্তা আছে, কেউ আপনাকে দূরে সরিয়ে দিতে পারবে না। আপনাদেরকে আপনারা যে আন্দোলন করেছিলেন সেটা রাজ্যকে শুধু নয়, দেশকে শুধু নয়, সারা পৃথিবীকে আলোড়িত করেছিল। তাই আপনারা বসে যাবেন না, বিচার কিন্তু তারা সেই মেয়েটা বিচার পায়নি, আপনারা থেমে গেলে হবে না। আপনারা আপনাদের মতন করে প্রতিবাদ করুন, সমাজ মাধ্যম আছে, সব কিছু আছে, সব কিছুতে প্রতিবাদ করুন। সেদিন যারা রাত দখলের আন্দোলন করেছিলেন সেই বাংলার মা বোনদের বলবো, আরেকবার আরজিকর কাণ্ডের প্রতিবাদে রাত দখলের স্লোগান দিন আপনারা, আমরা সবাই সামিল হব আপনাদের সেই আন্দোলনে। আপনাদেরকে আবার অনুরোধ করছি, রাত দখলের অভিযান করে আরজিকর কাণ্ডকে আবার আপনারা মানুষের কাছে প্রকাশ করুন যে আরজিকর কাণ্ড নিয়ে আজও পশ্চিমবঙ্গ সরকার কিছু করেনি, সিবিআই কিছু করেনি, কিন্তু আপনারা বিচার চাইছেন, কারণ বিচার হয়নি।